মা কি সব রয়েছে রে, আজকে আমি শেষ মনে হচ্ছে। মা এই বাবা কি অবস্থা, হাতে পোকা মোকা লেগে গেছে। তো বন্ধুরা আমরা যাচ্ছি অ্যালডিন হাউসে, খোঁজার চেষ্টা করছি, যাই না এই জঙ্গলের মধ্যে কোথাও একটা আছে হয়তো।
এই না রে, আরো গভীর জঙ্গলে ঢুকে পড়ছি আমরা। এই এদিকে।
তো বন্ধুরা আমরা যাচ্ছি, খোঁজার চেষ্টা করছি, যাই না এই জঙ্গলের মধ্যে কোথাও একটা আছে হয়তো। আমরা বাবারে কী সব রয়েছে, নিরন্তর পরিশ্রম করে যাচ্ছে। যে পেছনে সৌম্যদীপ রয়েছে, এই জঙ্গলের মধ্যে দিয়ে কোথাও একটা দিয়ে যেতে হবে। হুম না এটা না, এদিক দিয়ে যাওয়া যাবে না, আমরা যা বুঝতে পারছি। ওই ওইটা দিয়ে ওইটা দিয়ে আসছে। ও এখানে ময়লাও রয়েছে আবার। কি রাস্তা হারিয়ে ফেললাম তো। আয় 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 না, ও ঠিক পেয়ে যাবো, আয়। এই তো মা কি সব রয়েছে রে, আজকে আমি শেষ মনে হচ্ছে। মা এই তো রাস্তাটা পেয়ে গেছি ভাই, মনে হচ্ছে। হ্যাঁ এই রাস্তাটাই মনে হচ্ছে, এই রাস্তাটাই মনে হচ্ছে। দেখি দাঁড়াও, কি বাবা কি অবস্থা, হাতে পোকা মোকা লেগে গেছে। ওই ওদিকে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এই পেছনে এদিকটা মনে হচ্ছে এদিকেই হবে। ক্যামেরাটা এখন বন্ধ করছি।
দেখিস মাথায় পড়ে না শালা, এটা ঝুলছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি খুঁজে পেয়েছি এমন একটা স্থাপত্য, যেই স্থাপত্যের ইতিহাস জানলে আপনি চমকে যাবেন। অথচ এই স্থাপত্যটাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অন্তরালে রয়ে গেছে। দক্ষিণ কলকাতার সস্তায় ভালো খাবার দেওয়া খাবারের দোকানগুলো শুধু হিডেন জেম নয়, এই যে স্থাপত্যটা দেখছেন, এই ধরনের অনেক স্থাপত্য গোটা বাংলা জুড়ে ছড়িয়ে আছে, যেগুলো আমাদের মতো এক্সপ্লোরারদের কাছে অবশ্যই হিডেন জেম, অবশ্যই Hidden treasure. এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন ওপরটা দেখুন, নিচটা দেখুন, পুরোটা দেখুন। এই জায়গাটা হচ্ছে Aldeen House. এই অ্যালডিন হাউসের বয়স আজ থেকে প্রায় দুশো আড়াইশো বছরের পুরনো। এই অ্যালডিন হাউসটা কেন গুরুত্বপূর্ণ আমি ছোট্ট করে বলি। এই অ্যালডিন হাউসেই কিন্তু শ্রীরামপুর কলেজের প্রথম স্টুডেন্ট পড়ানোর কাজটা শুরু হয়েছিল। না, srerampore college তো তৈরি হয়েছিল একটা সময়, বাট সেই কলেজের যে প্রথম যে স্টুডেন্টরা ছিল, সাঁইত্রিশ জন স্টুডেন্ট, তাদেরকে নিয়ে যে পড়ানো সেটা শুরু হয়েছিল এইখানে, এই ঘরটায়, Aldeen House. এবং সেই স্টুডেন্টগুলো, সাঁইত্রিশ জন স্টুডেন্ট যারা ছিলেন, তারা পরবর্তীকালে যখন srerampore college তৈরি হলো তখন তারা সেখানে শিফট করে গেলেন। শুধু এখানেই পুরোটা শেষ নয়, এর পেছনে আরও অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন, অনেক ইতিহাস এবং বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস জড়িয়ে রয়েছে, যেগুলো আমি সকলের সামনে তুলে ধরতে চাইছি। এবং অবশ্যই ক্যামেরায় কাজ করছে আমাদের সৌম্যদীপ। দেখতে থাকো ভিডিওটা, খুবই ভালো লাগবে, বিশেষ করে যারা শ্রীরামপুর কলেজে পড়ো বা পড়েছো এবং যারা শ্রীরামপুরে থাকো তাদের জন্য।
ইতিহাস বলছে হুগলির ধারে একটা বিল্ডিং, যেখানে উইলিয়াম কেরি এবং অন্য দুই ব্রিটিশ মিশনারির অধীনে বাংলায় আধুনিক শিক্ষার বীজ বপন করা হয়েছিল, সেটা অলক্ষ্য এবং যত্নহীনভাবে রয়ে গেছে, বলা যায় ক্ষয়ে গেছে। কলকাতার প্রাণকেন্দ্র থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে শ্রীরামপুরের অনেক বাসিন্দা বিল্ডিংটার অবস্থান সম্পর্কে অজানা থাকার কথা স্বীকার করেন, এমনকি এর তাৎপর্য তো জানেনই না। ঐতিহ্যের এই টুকরোটা নষ্ট করার চেয়েও প্রশাসনেরও ভালো জানা উচিত ছিল, তারাও আগ্রহী নয়। পনেরোই জুলাই আঠেরোশো আঠেরো থেকে প্রায় তিন বছর ধরে এই Aldeen House একটা শিক্ষার কেন্দ্র ছিল, যেখানে বেশিরভাগ ইউরোপীয় ছাত্রদের সংস্কৃত, ফার্সি, আরবি, জ্যোতির্বিদ্যা, ভূতত্ত্ব, বটানি এগুলো শেখানো হতো। টোটাল ছাত্র সংখ্যা ছিল সাঁইত্রিশ। ছাত্র বলছি কারণ ইতিহাসে ছাত্রী বলে কিছু এখনো অবধি উল্লেখিত হয়নি। তো সেই যে সাঁইত্রিশ জন ছাত্র, তারাই শ্রীরামপুর কলেজের প্রথম ছাত্র, যেটি আঠেরোশো একুশ সালে তার বর্তমান ক্যাম্পাসে স্থানান্তরিত হয়েছিল, মানে বর্তমান যে srerampore college রয়েছে সেখানে।
এই পুরনো শিক্ষা প্রতিষ্ঠানটি বা Aldeen House কোরিন্থিয়ান স্তম্ভ সহ অত্যাধুনিক কলেজ ভবনটির দুশো বছরের ধ্বংসযজ্ঞ সহ্য করেছে। লাল ইটের কাঠামো যেখানে এটা শুরু হয়েছিল তা ধ্বংসস্তূপে একটি অধ্যয়ন। কলেজ বিল্ডিং থেকে খুব দূরে দেঘাট স্ট্রিটে কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির একটা জল পাম্পিং স্টেশন দ্বারা Aldeen House তার পরিচয় হারিয়েছে বলা যেতে পারে। পাম্পিং স্টেশনের কম্পাউন্ড পরিদর্শন শুধুমাত্র অ্যালডিন হাউসের প্রতি অবহেলার মাত্রাই প্রকাশ করে না, বরং ইতিহাস কিভাবে অজ্ঞতার কাছে হারিয়ে গেছে সেটাও প্রকাশ করে। এমনকি কেউ যদি এটা পরীক্ষা করতে চায় তবে সেখানে যাওয়ার পথের একটা চিহ্নও নেই। আপনারা তো দেখলেন আমরা কিভাবে এসে পৌঁছালাম এখানে। একটা বন্ধ গেট আছে, সেটা খোলা ছিল, কিন্তু এখন সেটাও বন্ধ। জলাধারের পাশ দিয়ে কয়েকশো মিটার হাঁটার পর আপনি ছিন্ন ভিন্ন ইটের কাঠামোতে পৌঁছাবেন এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু দূর থেকে আপনি কিছুই দেখতে পারবেন না, সাপ তো থাকতেই পারে। শ্রীরামপুর কলেজের একজন টিচার তিনি কিন্তু এটা কনফার্ম করেছেন যে এটাই সেই জায়গা যেখানে উইলিয়াম কেরি সাঁইত্রিশ জন শিক্ষার্থী নিয়ে শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠানটা শুরু করেছিলেন। এখানে সংস্কৃত, জ্যোতির্বিদ্যা, উদ্ভিদবিদ্যা সহ আরবি, ফার্সি এসব ভাষা শেখানো হতো। তিনি আরও জানাচ্ছেন যে সম্পত্তিটি মূলত ডেভিড ব্রাউনের ছিল, যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন ধর্মযাজক বা চ্যাপলিন ছিলেন এবং তিনি কলকাতা বাইবেল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। ব্রাউন আঠারোশো দুই থেকে আঠারোশো তেরো সাল পর্যন্ত অ্যালডিন হাউসে থাকতেন, যদিও বিল্ডিংটার নামের সাথে তার কোনো উল্লেখ নেই। কেরি, যিনি সহযোগী ধর্মপ্রচারক জশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ডের সাথে srerampore college প্রতিষ্ঠা করেছিলেন, তিনি আবেগে একজন উদ্ভিদবিদ ছিলেন এবং শ্রীরামপুরে পাঁচ একরের একটা উদ্যান রক্ষণাবেক্ষণ করেছিলেন। ইতিহাস আরও জানাচ্ছে যে মিস্টার ব্রাউন কলকাতা থেকে শ্রীরামপুর চলে যান এবং সেখানে আঠারোশো তিন সালের এপ্রিল মাসে একটা বাড়ি ক্রয় করেছিলেন, সঙ্গে বিস্তৃত জায়গা। মানে আমি এই জায়গাটাকে দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু পুরো Aldeen House ছিল, মানে এই পুরোটা কিন্তু মিস্টার ব্রাউনের অধীনে ছিল। আসলে মিস্টার ব্রাউন একজন খুবই সাধারণ মনের মানুষ ছিলেন এবং ক্লোজ টু নেচার বা ক্লোজ টু the soil এরকম ব্যাপারটা তার মধ্যে ছিল। তিনি প্রকৃতভাবে একজন ধর্মযাজক হিসাবে এখানে খ্রিস্টান ধর্ম প্রচারের একটা চেষ্টা চালিয়েছিলেন, যদিও অনেক ক্ষেত্রে দেখা যায় তার সাথে কিন্তু ব্রাহ্মণদের একটা ক্ল্যাশ লেগেছিল। জশুয়া মার্শম্যানের সাথে তার একটা বিশেষ এবং গভীর বন্ধুত্ব ছিল বলে জানা যায় এবং কলকাতায় থাকাকালীন হেনরি মার্টিনের সাথে তার পরিচয় হয় এবং হেনরি মার্টিনকে তিনি তার এই অ্যালডিন হাউসে এসে থাকার একটা ইনভিটেশন দিয়েছিলেন এবং সেখানে কিন্তু হেনরি মার্টিন এসেছিলেন এবং পরবর্তীকালে হেনরি মার্টিনের এই Aldeen House থেকে অদূরে যে প্যাগোডা রয়েছে হেনরি মার্টিনের, সেখানের সাথেও কিন্তু এই ব্রাউন এবং হেনরি মার্টিন এবং Aldeen House এবং henry martin প্যাগোডা পুরোটাই কিন্তু ইন্টারকানেক্টেড।
জলের আওয়াজ আসছে। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াটার পাম্পিং। এই দেখুন বন্ধুরা, এখান থেকেই মনে হয় পাম্পিং স্টেশন সামনে, এবং এখান থেকেই জল গোটা শ্রীরামপুরে সরবরাহ হয়। দেখতে পাচ্ছেন পাইপ, লম্বা পাইপ চলে গেছে। আর এই জঙ্গলের মধ্যে দেখুন এই যে বাড়িটা, এটা কি সহজ ছিল খুঁজে পাওয়া? দেখুন কোথায় ঘরটা, দেখুন আমি কোথায় ঢুকেছি জঙ্গলের মধ্যে। আমি ক্যামেরাটা ঘোরাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে সৌমদীপ বেরিয়ে আসছে, বুঝতে পারছেন কতটা গভীর জঙ্গল এটা। এর মধ্যে থেকে এটা আমরা আমরা এটাকে এক্সপ্লোর করেছি, জাস্ট ইম্যাজিন। বন্ধুরা এই যে ইটের স্ট্রাকচারটা রয়েছে, দেখো ইটের স্ট্রাকচারটা দেখলেই মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবে যে বাড়িটা কত বছরের পুরনো। এই ধরনের স্ট্রাকচারগুলো সাধারণত বা এই ধরনের যে ইট ব্যবহার হয়েছে এখানে সেগুলো কত পুরনো সেটা মোটামুটি আন্দাজ করা যায়। এইটাও খুব সম্ভবত ঘর ছিল বা হয়তো প্রবেশদ্বার ছিল, আমি এক্স্যাক্টলি জানি না। চিন্তা করে দেখো বন্ধুরা, এই জঙ্গলের মধ্যে থাকা এই বাড়িটাতেই আজ থেকে দুশো বছর আগে শিক্ষার প্রসার বা শিক্ষার সম্প্রসারণ শুরু হয়েছিল। আমি তো অলরেডি বললাম যে বটানি, জিওলজি, কেমিস্ট্রি, সংস্কৃত, পার্সি এই ধরনের সব শিক্ষা বা এই ধরনের পড়াশোনা হতো অ্যালডিন হাউসে, এবং সেই Aldeen House আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন বাড়ির ইতিহাস তো বললাম, বাড়ির গুরুত্ব তো বললাম, কিন্তু এই বাড়ির গুরুত্ব সবাই কি বোঝে? বোঝে না বলেই বোধহয় এইগুলো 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 এইসব জিনিসের এতটা বাড়াবাড়ি আমি দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ কড়িবর্গার অবস্থা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, একটা কোলাপসিবল সিচুয়েশানে রয়েছে এই মুহূর্তে। বন্ধুরা এই গরমের মধ্যে বেরিয়ে এত কষ্ট করে জঙ্গলের মধ্যে দিয়ে আসার পর সাপ, পোকা মাকড় সব কিছুকে উপেক্ষা করে অলরেডি আমার গায়ে কেমন চাকা চাকা দাগ বেরোচ্ছে, জানি না কি কামড়েছে বা কিসের ছোঁয়া লেগেছে। অলরেডি ওদিকে অনেক পোকা মোকা ছিল, বন বন করে আওয়াজ করছিল। যাই হোক, করার পরেও এই বাড়িটাকে খুঁজে পেয়েছি। এই যে অবস্থা বাড়িটার, যে কোনো মুহূর্তে কোল্যাপস করতে পারে।
কিন্তু এই যে বাড়িটা আমরা খুঁজে পেয়েছি না, অ্যাজ আ ভ্লগার যারা এক্সপ্লোর করতে ভালোবাসে, নতুন কিছু জানতে ভালোবাসে, নতুন কিছু দেখাতে ভালোবাসে, তাদের কাছে কিন্তু এই যে খুঁজে পাওয়াটা বা এই যে ভিডিওটা, তার গুরুত্ব অপরিসীম। মানে আমি জানি না এই ভিডিওটা কতজনের কাছে পৌঁছাবে, কতজন মানুষ দেখবে, কিন্তু as a vlogger, as a explorer, এটা আমার কাছে না একটা বিশাল পাওনা, অনেক বড় পাওনা। আমি জানি না কারা কারা আমার সাথে একমত হবে, বাট আমার কাছে কিন্তু এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ আমি কলকাতা থেকে শ্রীরামপুর এসে কোথায় আছে লোকজনকে জিজ্ঞেস করতে করতে এই জঙ্গলের মধ্যে দিয়ে এখানে এসেছি। আসার পর আলটিমেটলি এটা আমি খুঁজে পেয়েছি। যদিও গুগল ম্যাপে দেখাচ্ছিল এটা, তবুও আমি খুঁজে পাচ্ছিলাম না, because এখানে এরকম জঙ্গলটা এতটাই ঘন, এতটাই ডেন্স রয়েছে যে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো আলটিমেটলি এটা খুঁজে পেয়েছি, এটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবং এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ বাংলাতে এরকম অনেক কিছু রয়েছে যেগুলোকে আমরা এক্সপ্লোর করতে চাই, যেগুলোকে আমরা সকলের সামনে তুলে ধরতে চাই, যাতে আপনারাও জানতে পারেন এবং আগামী কয়েক প্রজন্ম কিন্তু এই ব্যাপারে ওয়াকিবহাল থাকতে পারে। কারণ আপনি দেখতেই পাচ্ছেন স্ট্রাকচারটা বেশি দিন বা আয়ু নেই, হার্ডলি একশো বছর থাকবে, তারপর পুরো ডেমোলিস্ট হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি তুলে ধরার, যাতে একটা ডেটাবেস থাকে, মানুষ জানতে পারে আগামী দিনে, সেই হিসাবেই কাজে নেমেছি। আর এই বাড়ির সঙ্গে তো জড়িয়ে রয়েছে বিরাট আরেকজনের নাম, হেনরি মার্টিন, এবং henry martin pagoda সামনেই রয়েছে। সেই প্যাগোডার ভিডিও নিয়ে আমরা পরের ভিডিওতে ফিরে আসবো। টিল then সঙ্গে থাকুন। কি Aldeen House, আর ওই যে দেখো সাদা রঙের একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, ফ্ল্যাটগুলো নয় কিন্তু, এই যে এই যে সাদা স্ট্রাকচারটা, এটা হচ্ছে henry martin প্যাগোডা।
ফ্ল্যাটগুলো নয়।
তো এটাতে আমরা যাবো, এবার এটার ভিডিও তোমরা পরের উইকে পাবে। ভিডিও পাচ্ছিস?